শুরু হতে চলেছে ভারতবর্ষের সবচেয়ে বড় ক্রিকেট লিগ IPL 2025। Franchise টিমের জার্সি গায়ে আরও একবার মুখোমুখি যুদ্ধ হতে চলেছে বিরাট ও রোহিতের। আরও একবার সিএসকে জার্সি গায়ে মাঠে নামতে চলেছেন মহেন্দ্র সিং dhoni. কিছুদিন আগে অবধি যারা দেশের জার্সি গায়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল, এবার তারাই একে অপরকে হারাতে নামবে। তাই IPL শুরুর আগে আলটিমেট মোটিভেশনের এই নতুন ভিডিওতে আমরা কথা বলবো 2025 সালের IPL এর সমস্ত খুঁটিনাটি নিয়ে, যেগুলো টুর্নামেন্ট দেখতে বসার আগে আপনাদের জেনে রাখা দরকার। এই বছর IPL শুরু হবে আগামী 22শে মার্চ ইডেন গার্ডেন্সে কেকেআর এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের খেলা দিয়ে, আর ফাইনাল খেলাও হবে ইডেন গার্ডেন্সেই আগামী 25শে মে তারিখে। এবার IPL এর সবচেয়ে দামি খেলোয়াড় ঋষভ পন্থ। লখনৌ সুপার জায়ান্টসের কর্তারা ঋষভকে 27 কোটি টাকা দিয়ে কিনেছেন। আর ঋষভের পরে দ্বিতীয় দামি খেলোয়াড় হলেন কেকেআর এর প্রাক্তন অধিনায়ক শ্রেয়স আইয়ার। 26 কোটি 75 লাখ টাকার বিনিময়ে এবার পাঞ্জাবের হয়ে খেলবেন শ্রেয়স। আর বিদেশিদের মধ্যে সবচেয়ে দামি খেলোয়াড় গতবার রাজস্থানের হয়ে খেলা ইংল্যান্ডের জস বাটলার। 15 কোটি 75 লাখ টাকার বিনিময়ে তাকে কিনেছে গুজরাট টাইটান্স। এবার আসি নতুন ক্যাপ্টেনদের কথায়। কলকাতা নাইট রাইডার্সকে এবার ক্যাপ্টেন হিসেবে নেতৃত্ব দেবেন আজিঙ্ক্য রাহানে। সিএসকে থেকে কেকেআর এর সংসারে ঢুকেই সোজা ক্যাপ্টেনের সিংহাসন পেলেন রাহানে। এবার দেখার ক্যাপ্টেন রাহানে কি কামাল দেখান। কেকেআর এর প্রাক্তন অধিনায়ক শ্রেয়স আইয়ার এবার ক্যাপ্টেন্সির দায়িত্ব সামলাবেন পাঞ্জাব সুপার কিংসের। দেখা যাক আইয়ারের ভাগ্যে পাঞ্জাবের ট্রফি জেতা হয় কিনা। ফাফ দুপ্লেসি দিল্লিতে যাওয়ার পরে সবাই ভেবেছিল এবার হয়তো বিরাট কোহলির কাঁধেই আরসিবিকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পড়তে চলেছে। তবে সবাইকে চমকে দিয়ে রজত পাতিদারের নাম ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেন আরসিবি ম্যানেজমেন্ট। ঋষভ পান্থের কাঁধে এবার নতুন দায়িত্ব পড়েছে লখনৌ সুপার জায়ান্টসকে নেতৃত্ব দেওয়ার। দেখা যাক ক্যাপ্টেন ঋষভ কি কামাল করে দেখান। আর এদিকে দিল্লি ক্যাপিটালসের দায়িত্বে থাকছেন ভারতীয় অলরাউন্ডার অক্ষর প্যাটেল। অন্যদিকে মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিকই থাকছেন, গুজরাটকে গিলই সামলাচ্ছেন। চেন্নাইয়ের ক্যাপ্টেন্সির ব্যাটন ঋতুরাজের হাতেই থাকছে। সঞ্জু থাকছেন রাজস্থানের দায়িত্বে। আর IPL এর একমাত্র বিদেশি ক্যাপ্টেন হিসেবে হায়দ্রাবাদের দায়িত্বে থাকছেন প্যাট কামিন্স। এবার IPL এর সবচেয়ে কম বয়সী প্লেয়ার হিসেবে মাঠে নামবেন রাজস্থান রয়্যালসের 13 বছর বয়সী বৈভব সূর্যবংশী। তবে বৈভবের বয়স সত্যি সত্যি 13 বছর কিনা সে নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। আর অন্যদিকে 2025 সালের IPL এডিশনে সবচেয়ে বয়স্ক খেলোয়াড় হিসেবে মাঠে নামতে চলেছেন চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং dhoni. হ্যাঁ, 43 বছর 248 দিনের মাথায় আগামী 23শে মার্চ তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে মাঠে নামবেন। গত বছর IPL এ 11টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচে not out ছিলেন dhoni. 220 স্ট্রাইক রেটে ব্যাট করা dhoni র ব্যাটিং অ্যাভারেজ ছিল 53.66। তাই dhoni র কাছে বোধহয় বয়সটা শুধুই একটা সংখ্যা। তাই আজও তিনি মাঠে নামলে আকাশ বাতাস ভরে ওঠে dhoni dhoni গর্জনে। এবার আসি দল বদল করা অন্যান্য স্টার প্লেয়ারদের কথায়। কেকেআর থেকে মিচেল স্টার্ক সরে গিয়ে এবার খেলবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। আর এক নাইট তারকা ফিল সল্ট এবার খেলবেন আরসিবির হয়ে। তবে নাইট শিবিরে এবার দুই সাউথ আফ্রিকান তারকার প্রবেশ ঘটেছে, আর তারা হলেন কুইন্টিন ডে কক এবং অ্যানরিচ নটে। পাশাপাশি ইংল্যান্ডের মঈন আলী এবং ওয়েস্ট ইন্ডিজের রোভম্যান পাওয়েলও এন্ট্রি নিয়েছেন কেকেআরে। অন্যদিকে আরসিবি শিবিরকে বিদায় জানিয়ে এবার সিরাজ খেলবেন গুজরাটের হয়ে। চেন্নাইয়ের দীপক চাহার এবার গেছেন মুম্বাইতে। রাজস্থান রয়্যালসের চাহালকে এবার দেখা যাবে পাঞ্জাবের জার্সিতে। গুজরাটের শামি এবার খেলবেন হায়দ্রাবাদের হয়ে। গতবারের মতো এবারও IPL এর চ্যাম্পিয়নরা পাবেন 20 কোটি টাকা এবং রানার্স আপ দল পাবে 13 কোটি টাকা।
টাকার কথা উঠতেই মনে পড়লো, এবারের ipl কি আপনারা আর ফ্রিতে দেখতে পাবেন? আগে না। মুকেশ আম্বানির জিও হটস্টার এবার আর কাউকে বিনামূল্যে ipl দেখাতে রাজি নয়। জিও হটস্টার অ্যাপে ipl দেখার জন্য আপনাদের এবার 149 টাকার একটা সাবস্ক্রিপশন প্ল্যান কিনতে হবে, যার মাধ্যমে আপনি 3 মাস জিও হটস্টার দেখার সুযোগ পাবেন। তবে এটাই কিন্তু আপনাকে অ্যাডও দেখতে হবে। আর যদি বিজ্ঞাপনের বিরক্তি ছাড়া ipl দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে হবে 499 টাকা দিয়ে। এটারও ভ্যালিডিটি 3 মাস। তবে আপনি চাইলে টিভিতেও স্টার স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে ipl দেখতে পাবেন। তাহলে নিজের পছন্দের দলকে সাপোর্ট করার জন্য আপনারা কোমর বেঁধে তৈরি তো? আপনার ফেভারিট ipl team কোনটা আর কাদের হাতে উঠতে পারে এবারে ট্রফি? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।